31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত সহকারী শিক্ষকের শূন্য পদ তথ্য প্রেরণ, অর্থাৎ কতগুলো শূন্য পদ আছে সেই সংক্রান্ত তথ্য পাঠাতে বলেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। যাই হোক, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত সহকারী শিক্ষক শূন্যপদের তথ্য প্রয়োজন। আগামী 3/12/2024 তারিখের মধ্যে ইমেইলে এর নিম্নের ছক মোতাবেক সহকারী শিক্ষক অনুমোদিত কর্মরত ও শূন্যপদের তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। আচ্ছা, এটা কী কারণে কী পরিমাণ শূন্য পদ প্রাইমারিতে আছে তা জানার জন্য এরকম একটা কার্যক্রম। যাই হোক, সামনে হয়তো খুব তাড়াতাড়ি একটা সার্কুলার আসবে, খুব তাড়াতাড়ি। পাশাপাশি দ্বিতীয় ধাপের প্যানেল থেকে নিয়োগ হচ্ছে চলমান, আর প্রাইমারি তৃতীয় ধাপ এখনও স্থগিত অবস্থায় আছে। তবে এটাও নিয়োগ শেষ হওয়ার পর, নিয়োগ সম্পন্ন হওয়ার পর এটারও একটা প্যানেল আসার সম্ভাবনা আছে।